Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা আশা করি অনেক অনেক ভালো আছে। আমি তো বেশ ভালো আছি। জানো জানো তো তোমরা বাপের বাড়ি এসেছি, তো তোমাদের ভিডিও সেইভাবে আমি সবার সবার ভিডিও দেখতে পাচ্ছি না। তো বাড়িতে গিয়ে অবশ্যই সে কথা মনে রেখে সবার কাছে থাকবো আমি। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এলাম মাকে নিয়ে, দিদিকে নিয়ে, দি বোনের ছেলেকে নিয়ে, দিদির মেয়ে, আমার ছেলে, আমরা সবাই মিলে টোটোতে করে বাজারে যাচ্ছি। আর এটা ছিল বেতাই কলেজ, আর এই কলেজে আমি এম মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো যাই হোক বন্ধুরা, বাজারে কী জন্য যাচ্ছি, কী কিনতে যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, শুরু থেকে সকলেই আমার সঙ্গে থাকো। ছোট্ট একটা ভিডিও, আর বেশি দিন থাকবো না, হয়তো বাপের বাড়ি দু চার দিন থাকবো, তারপর আমি এখান থেকে দিদির বাড়ি যাব, ওখান থেকে যাব। তো বাজারে চলে এসেছি ছেলেকে নিয়ে, ছেলের জন্য চটি কিনতে। জুতো পরতে চায় না বাচ্চাটা, জানো তো, ট্রেনে বসে না বারবার বাসে বসে জুতো ফিতে খুলে নেয়, বাচ্চাদের একটু গরম লাগে বেশি, জুতো বেশি সময় পরতে চায় না। তো ওই জন্য একটা চামড়া চটি কিনতে এলাম। তো একটা প্যারাগন পছন্দ হলো, আর একটা এমনি নরম চপ্পল পছন্দ হলো। তো ঘরেতে গিয়ে সেটা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই জুতোর দোকানটা না ছোটোবেলা থেকে এখান থেকে জুতো কিনি আমরা, আমার এই জন্য ভালো লাগে। এরা না ন্যায্য মানে যে দাম চায় তার থেকে পাঁচ টাকা কমায়, তার থেকে কমায় না, মানে ফিক্সড থাকে। তো ফিক্সড রেট থাকলে কি হয়, কোনো কিছু কেনাকাটা করতে বেশ সুবিধা হয়। অনেকে কী করে তিনশো টাকা বলে দুশো টাকা নেয়, তো ওইগুলো ওই জন্য। আর এইদিকে এই কাকাটাকে অনেক দিন পর দেখলাম, তো কাকাকে বললাম কাকা তোমার চুলটা পেকে গেল। তো কাকার দোকানে এসেছিলাম সে বোনের ছেলেকে ডক্টর মানে দেখাতে আর কি, ও হোমিওপ্যাথি ডক্টর তো উনি, ওর জ্বর হচ্ছিলো ভাই ভাগ্নেটার। আর তারপরে এলাম গয়নার দোকানে। তো কী গয়না কিনলাম সেটাই ভিডিওতে দেখাবো না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। তারপর আসার পথে ভাগ্নে আমাদের পাশের বাড়ি, ঘরের পাশে যে ঘরটা, ওই ঘরটাই ভাগ্নে হচ্ছে মোমো, চিকেন সাটে, বার্গার, এই সব মানে ললিপপ, চিকেন ললিপপ সব কিছু বিক্রি করে। তো খুব সেল হয় ভাগ্নের দোকানে। তো ওর কাছ থেকে দুটো বার্গার নিলাম, স্যুপ নিলাম, চিকেন স্যুপ নিলাম, তো ওইটা খেলাম টোটোতে বসে। আর এই যে আমার মেয়ের যে মেয়ের জন্য আর আমার মানে ছেলের জন্য, দুজনের জন্য ওদের বার্গার বানাচ্ছিলো। তারপরে রাস্তায় আবার পেলাম জিলিপি। তো দেখলাম গরম গরম জিলিপি না নিলে হয় বলো তো, আমার বাবা আবার জিলিপি খেতে প্রচুর ভালোবাসে, গরম গরম জিলিপি। তো কালারটা লাল লাল লাগছিলো আমার যখন ভিডিওটা করছিলাম, জানো তো। তো একটুখানি জিলিপি নিয়ে গেলাম বাড়ির জন্য, আর মায়ের জন্য একটু টোস্ট নিলাম, অনেক প্রকার বিস্কিট নিলাম, কারণ অনেক সময় মা আর খিদে পায় না সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা, তখন একটু চায়ের সঙ্গে খেতে পারবে। জানো তো মেয়েরা বাপের বাড়ি এলে মাকে বাবাকে অনেক কিছু কিনে দেয়। তো টুকটাক করে কেনাকাটা হলো, আরও কিছু কেনাকাটা বাকি আছে, আগামীকাল বাজারে আসে সেটাও করব। আর এদিকে এত সুন্দর করে জিলিপিটা ভাজছিল না, তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম এই দাদাটা। তো আর এই দেখো বাড়িতে চলে এলাম, আর এই দুটো চপ্পল আমার ছেলের জন্য নিয়েছি, আর বোনের দিদির দিদির মেয়ের জন্য একটা কিনে দিলাম, তো ওরটা রেখে দিয়েছে আলাদা। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night, bye.